Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর ওই আড়াইটের মতো বাজে, আর আমার আজ কোনো রকমভাবে ব্লগ করার ইচ্ছে ছিল না, এটাই কিন্তু সত্যি। কিন্তু কিছুক্ষণ পরেই মনে হলো অনেক দিন তোমাদের সাথে গল্প করা হয়নি, তাই একটুখানি যা আজকে ব্লগের মধ্যে দেখাবো সেটা কিন্তু একটু অন্যরকম হবে, একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। তাহলে এখন থেকেই ব্লগটাকে শুরু করছি এই প্রখর দুপুরবেলা থেকে। বাইরে যা রোদ পড়েছে তাতে বাইরে আর কোনো রকমভাবেই ব্যালকনিতে যে গাছগুলো ছিল সেগুলো রাখা যাবে না, তাই প্রত্যেকটা গাছগুলোকে কিন্তু একদম ঘরের মধ্যে রেখে নিয়েছি। আসলে এই জায়গাটাকে পুরোপুরিভাবে ফাঁকা করে দেব। দুপুরবেলায় এই দিকটা প্রচণ্ড পরিমাণে রোদ আসে, যে কারণে কিন্তু গাছগুলোতে দেখছি একটা রকমের ওই পুরো পুরো ভাব চলে এসছে। আর এমনিতেই তো আমরা জানি যে কাঁচের দিক থেকে যদি কখনো রোদ আসে সেই জিনিসটাকে পুড়িয়ে দেবে, তো ঠিক তেমনই কিন্তু আমার এই গাছগুলোর সাথেও হয়েছে। এখন এই রুমের মধ্যে গাছগুলোকে রেখেছি, একটুখানি স্টেবল হয়ে যাক, তারপর কিন্তু বাইরে রেখে দেব। তো গাছগুলোকে দেখো এখন এইভাবেই রেখে দিয়েছি। আর এই গাছগুলোর জন্য কিন্তু কিছু জিনিসপত্র আনিয়েছি, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, এই স্ট্যান্ডগুলো কিন্তু আমি নিয়ে এসেছি, যেগুলো কিন্তু একদম গাছগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু একটু উঁচু করে দেবে, এবং যে একটা টবগুলো রাখার পর একটা মাটিতে যে দাগটা থাকে সেই দাগটাও কিন্তু আর গাছেদের মধ্যে আসবে না। এই দেখো এখানে গাছটা রেখেছি, আর এই পুচকুটা এসে পরে গাছের পাতাগুলো নষ্ট করে দিচ্ছে। যাই হোক, এখন এভাবে রেখেছি তোমাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে গাছগুলোকে রাখা হবে। আর এই প্রত্যেকটা গাছগুলোকে না একটুখানি সুন্দর করে সার দিয়ে মানে একদম রেডি করতে আমাকে কিন্তু অভিষেক হেল্প করে দিচ্ছে। আর টব সহ মানে মাটি সহ টবটাকে ওঠানো না অনেকটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো আমার জন্য, তাই অভিষেককে বললাম একটুখানি হেল্প করে দাও। আর এমনিতেও ও খুব সুন্দরভাবে গাছকে মানে মেনটেন করতে পারে, তো যে কারণে আমি ওকে বললাম যে একটুখানি হেল্প করে দাও। এদিক থেকে ব্লিঙ্কিট থেকে মা কয়েকটা জিনিস দেখছি অর্ডার করিয়ে নিয়েছে, তো সেসব জিনিসগুলো চলে এসছে। তো আমি ভাবলাম তোমাদেরকেও টুকটাক করে দেখিয়ে দিই। আর আমাদের বাড়িতে না কিছু আসুক না আসুক ভীষণভাবে টমেটো আর ধনেপাতা কিন্তু খুব আসে, কেন কি আমরা টমেটো খেতে খুব ভালোবাসি, বিশেষ করে মা, মানে মা ভীষণভাবে টমেটো খেতে ভালোবাসে, এত টমেটো খেতে ভালোবাসে তোমরাও কল্পনা করতে পারবে না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই জিনিসটি, এই জিনিসগুলি আমি আনিয়েছি, যেহেতু গরম পড়ে গিয়েছে তো সেই কারণে এখন ঘরে ঘরের মধ্যে সোডা, কোল্ড ড্রিঙ্ক এসবগুলো থেকেই থাকবে, তো সেই জন্য আমিও একটুখানি অর্ডার করে দিয়েছি। এদিক থেকে জিনিসপত্রগুলো নামাতে নামাতে একটা কথা বলে দিই, হতে পারে তোমাদেরকে মানে কথাগুলো শোনার সময়তে একটুখানি ব্যাকগ্রাউন্ডে আলাদা কিছু শব্দ তোমরা শুনতে পারবে, কেন কি রাস্তায় যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো মানে খুব চেল্লামেল্লি করছে, মানে এই সময়তে ওরা একটু চেল্লামেল্লিটা বেশিই করে, এটা আমরা কম বেশি সবাই জানি। তোমরা একটুখানি পারলে ম্যানেজ করে নিও, কেন কি এটা আমাদের হাতে বা আমার হাতে একদমই নেই। তো সেই জন্য কিন্তু একটুখানি আমাদের সবাইকে ম্যানেজ করতে হবে। তো এটাই বলার ছিল। আসলে অন্যদিন যখন আমি এডিট করি তখন সকালবেলার দিকে এডিট করি, তো অসুবিধা হয় না, কিন্তু আজকে আমি রাতের দিকে এডিট করতে বসেছি, তো সেই কারণে একটুখানি কম বেশি আওয়াজ মানে এসেই যাচ্ছে। তো আমার মনে হয় তোমাদেরকে জানানোটা উচিত হচ্ছে, তাই তোমাদেরকে আমি এখানেই বলে দিলাম। নাহলে পরে হয়তো তোমরা মানে শুনতে পাবে, হয়তো বলবে যে কথার মাঝখানে এরকম একটা আওয়াজ আসছে বাচ্চাদের, তো সেটা তখন হয়তো মনের মধ্যে একটা চিন্তা থাকবে। যাই হোক, এখানে দেখো অনেক রকমের কোল্ড ড্রিঙ্ক আনিয়েছি, সাথে কিন্তু সোডাও আনিয়ে নিয়েছি। যেহেতু আমি স্প্রাইট খেতে খুব ভালোবাসি, তো সেজন্য স্প্রাইটটাও আনিয়েছি। আর এরকম আরও কতগুলো স্ট্যান্ড আনিয়েছি, কিন্তু এটা একটু অন্যরকম স্ট্যান্ড, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অভিষেককে বললাম যে তুমি একটু খুলে দাও, এটা এমনভাবে প্যাকেট করা রয়েছে যে আমি কোনোরকমভাবে খুলতে পারছিলাম না। আসলে এই প্যাকেটগুলো আমি অনেকগুলো আনিয়েছি, প্রায় চারটে পাঁচটার মতো আনিয়েছি। তো যে কারণে কিন্তু এই স্ট্যান্ডগুলোকে আমার মনে হয় যে খোলার সময় অভিষেকের হেল্প নিতে হবে। তো দেখো এইভাবে ছিঁড়ে ছাড়ে একদম এই প্যাকেটটাকে খুলতে হচ্ছে। এই স্ট্যান্ডগুলো কিন্তু যারা ফ্ল্যাটে থাকে আমাদের মতো, তো তাদের জন্য কিন্তু অনেকটা হেল্প হবে। অনেক সময় দেখা যায় যে আমরা টব রাখতে গিয়ে পুরো যে টাইলসটা থাকে সেই টাইলসটাকে আমরা নষ্ট করে ফেলি, সেটা কোনো রকমভাবে ধোয়া যায় না বা ক্লিন করা যায় না। টবের তলটা উঠিয়ে উঠিয়ে সবসময় তো আর ক্লিন করা সম্ভব হয় না। তো তার জন্য আমার মনে হয় যারা ফ্ল্যাটে থাকে তাদের জন্য অনেকটাই ভালো। তা বলে এটা বলবো না যে যারা নর্মালি নিজেদের বাড়ি বা তাদের জন্য যে এটা খারাপ, তা একদমই বলবো না। এবার আরও একটা কিন্তু জিনিস এসছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ওদিকে অভিষেক গাছগুলোকে সেট করছে, তো ভাবলাম এখানে এই প্যাকেটটা খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আমরা জুমিন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো আমরা কাস্টমাইজ করিয়েছি, তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই। এরপর এগুলো হচ্ছে কিন্তু ফ্রিজ ম্যাগনেট, আর এর ওপরে কিন্তু আমরা করিয়েছি কিন্তু কাস্টমাইজ করে বাটারের সাথে আমাদের ফটো। তো এখানে প্রত্যেকটা ফটো কিন্তু অনেক কিউট, তোমরা দেখলে বুঝতেই পারবে। প্রথম যে ফটোটা তোমরা দেখতে পেলে ওই ফটোটা কিন্তু বাটারের প্রথম দিন আমাদের বাড়িতে, যেদিনকে ও আমাদের বাড়িতে প্রথম আসে এবং তাকে নিয়ে আমার প্রথম সকাল। তো সেই সকালবেলা ভীষণভাবে খিদে পেয়ে গিয়েছিলো, যার কারণে ও কান্নাকাটি করছিল। তো সেই ফটোটা তখন অভিষেক তুলে রেখেছিল, তো সেই ফটোটাকেও সুন্দর করে এরকম ম্যাগনেট হিসেবে বানিয়ে নিয়েছি। তবে প্রত্যেকটা ফটোকেই আমি ফ্রিজের মধ্যে লাগিয়ে রাখছি। এই প্রতিটা ফটোর মধ্যে রয়েছে কিন্তু অনেক স্মৃতি। তোমাদেরকে আমি একদিন না হয় বলবো ফটোগুলোকে দেখিয়ে। আসলে এই প্রত্যেকটা ফটোর মধ্যে কখন বাটার কী করছিল সেগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের মনে রয়েছে। তো সেই জন্য কিন্তু ফটোগুলো আমাদের কাছে অনেকটা স্পেশাল। তো এই হচ্ছে, এইভাবে আমি সাজানোর চেষ্টা করছি। তবে পরবর্তী সময়ে আমি আবার হয়তো একটুখানি চেঞ্জ করব। আসলে আমি নিজেও একটুখানি লাগিয়ে দেখছি যে দেখতে ঠিক কীরকম লাগছে ফ্রিজের মধ্যে। তারপর তোমাদের যখন একবারে হয়ে যাবে তখন তোমাদেরকে একবার না হয় আমি দেখিয়ে দেবো যে আমি কীভাবে সাজিয়ে রেখেছি।
এছাড়া আমাদের বাড়িতে কিন্তু আরও অনেকগুলো ফ্রিজ ম্যাগনেট রয়েছে, সেগুলোকে নিয়ে সাজিয়ে রাখার ইচ্ছে রয়েছে। তো সেই কারণে কিন্তু আমি একটুখানি আগেই দেখে নিচ্ছি যে ফ্রিজ ম্যাগনেটগুলো ঠিকঠাকভাবে মানে এসছে কি না। অনেক সময়তে না কি হয় না, এরকম যে ফটো ফ্রেমের মতো যে ম্যাগনেটগুলো হয় ওগুলোর মধ্যে যদি একটুখানি হাওয়া লেগে যায় তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো প্রত্যেকটা খুব সুন্দর করে কিন্তু ফটোগুলো দেওয়া রয়েছে। তো মায়ের সাথে বাটারের বাটারের সিঙ্গেল রয়েছে, সাথে আমার আর অভিষেকের একটা ফটো বানিয়েছি। তো এরকম করে প্রত্যেকটা ফটো খুব সুন্দর করে রয়েছে। দেখো ওই কর্নারের ফটোটা কত কিউট লাগছে, কত ছোট ছিল। আর এখানে দেখো ফ্রিজ ম্যাগনেট রয়েছে, ওটা মায়ের সাথে। তো ওই ফটোটাকে না একটু হচ্ছে তোমাদের বলে দিই, ও হচ্ছে আমাদের প্রথম হচ্ছে অ্যাটাম, মানে বড় অ্যাটাম। তারপরে তো ছোটো অ্যাটামকে তোমরা দেখেইছো, এখন এ বাটার। আর এদিক থেকে বিকালবেলা হয়ে গিয়েছিল, তো গাছগুলোকে দেখো ঠিক এইভাবে আমি সাজিয়ে রেখেছি আমি আর অভিষেক মিলে। বাকি গাছগুলোকে এখনও পর্যন্ত করা হয়নি, তো সেই জন্য ভাবলাম আর দেখাবো না, যেদিনকে হয়ে যাবে সেদিনকে তোমাদেরকে প্রপারলি ভালোভাবে দেখিয়ে দেবো। আর পুচকেটাও এখানে এখন বসে রয়েছে, ওকে বকা দিয়েছি, ওই জন্য এখন চুপ করে বসে আছে। আর এই বিকেলবেলাতে যখন কাজ টাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছিলো না, তখনই মানে বাইরের দৃশ্যটা দেখে না খুব ভালো লাগছিলো। তো খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না, একটা হালকা ওয়েদার, আর সাথে না মানে একটা হালকা হাওয়া বইছিল, তোমাদের সেটা দেখালাম। এদিকে আমার স্নান সারতে সারতে প্রায় মোটামুটি বিকেল পেরিয়ে যায়। বিভিন্ন রকম কাজগুলো করতে করতে কখন যে পেরিয়ে গেছে সময় নিজেই বুঝতে পারিনি, কিন্তু স্নান সেরে উঠতে উঠতে প্রায় বিকেলবেলা পেরিয়ে প্রায় সন্ধে বলতে পারো। খুব একটা যে বলবো বিকেলবেলা ছিল তা একদমই বলবো না। তো চুলটা ভেজা ছিল, চুল শুকোচ্ছিলাম, তা করতে করতে অভিষেককে বললাম যে অভিষেক একটা কাজ করো না, সিঙ্গারা খেতে ভীষণভাবে ইচ্ছে করছে। আসলে এখন না স্নান টান করে নেওয়ার পর ভীষণ ঠান্ডা লাগছিলো, যদি গরম গরম সিঙ্গারা হতো তাহলে বেশ হতো। তো ব্যাস ওইটুখানি বলেছিলাম, ও দেখছি সিঙ্গারা সাথে কিন্তু জলেবি নিয়ে চলে এসেছে। এদিকে ব্যাঙ্গালোরের ওয়েদার এখন এমন একটা জায়গার মধ্যে এসে পৌঁছেছে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। যখন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি মোটামুটি যখন ছটা সাতটা, তখন দেখবে একটা কুয়াশা কুয়াশা ভাব। তারপর যখন দেখবে নটা, তখন ওয়েদারটা বেশ ভালো লাগছে। তারপর যেই বারোটা বাজবে, বারোটা থেকে তিনটে চারটে পর্যন্ত এত পরিমাণে গরম থাকে ধারণা করতে পারবে না, ভীষণভাবে গরম থাকে। আর সেরকম রোদের তাপ, মানে একটুখানি যদি বেরিয়েছো একদম যেন শরীর হাত পা একদম ঝলসে যাবে, ঠিক এরকম একটা অবস্থা হবে। তারপর যখন দেখবে সন্ধ্যেটা নেমে এসছে না, তখন দেখবে আস্তে আস্তে করে একটু যেন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে। ঠিক মানে বলতে পারো মোটামুটি সাতটা আটটা পর্যন্ত। যেই আটটার পর হবে তখন আবার দেখবে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মানে এরকম একটা অবস্থার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এরকম অবস্থা একটুখানি সিঙ্গারা হলে না বেশ ভালো হয়, তাই না? ওয়েদার চেঞ্জ হবে আর তারই মাঝে যদি একটুখানি সিঙ্গারা বা একটুখানি যদি মানে কি বলবো তেলে ভাজা হয়ে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে।
আসলে না আমাদের গ্রামের দিকে না সত্যি বলতে চপ পাওয়া যায়, তো ওই চপটা না সন্ধ্যেবেলায় চপ আর মুড়ি খেতে বেশ ভালো লাগে, কিন্তু এরকম তো এখানে সেরকম পাওয়া যায় না চপটা, তো এই জন্য সিঙ্গাড়া দিয়ে এখন আমাদেরকে কাজ চালিয়ে নিতে হবে। যাই হোক, এখন দেখো সিঙ্গাড়ার সাথে দু রকমের চাটনি, একটা মানে ঝাল, একটা হচ্ছে মিষ্টি, আর সাথে কিন্তু নিয়ে এসছে জলেবি। তো চলো এবার সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া হয়ে যাক। জানো তো আজ সকাল থেকে কোনো রকমভাবেই না আমরা একটুখানিও আড্ডা মারার সময় পেয়ে উঠিনি, তাই ভাবছিলাম যে সিঙ্গাড়া খেতে খেতে কিন্তু আড্ডা দেওয়াও যাবে। তো এক একটা দিন এমন হয়ে যায় না, সেদিনটা মনে হয় যেন একটুখানি যদি আড্ডা মারতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আড্ডা দেবো কীভাবে? আড্ডা দেওয়ার জন্য তো হাতে একটুখানি খাবার দাবার না থাকলে হয়। যেমন একটুখানি মানে সিনেমা দেখার সময়তে আমাদের কীরকম মনে হয় একটুখানি পপকর্ন হলে বেশ ভালো হয়, সাথে একটুখানি কোল্ড ড্রিঙ্ক, তারপর আস্তে আস্তে করে চাহিদাটা বেড়ে যায়। ঠিক সেরকমই কিন্তু মানে যদি একটুখানি আড্ডা দেওয়া হয় না, তখন চা বা একটু সিঙ্গারা বা একটুখানি তেলে ভাজা, একটু চপ বা একটুখানি বেসনের কিছু একটা, ঠিক এরকম মনে হয় না, ঠিক সেরকমই কিন্তু যদি আড্ডা দেওয়ার সময় যদি হাতে কিছু থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে। তো সেই জন্য দেখো আজকে কিন্তু সিঙ্গারা সাথে কিন্তু জলেবি। তো গরম গরম জলেবি আর সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কীরকম লাগে তোমরা কিন্তু আমাকে জানিও। এই তো চলে এসেছি গরম গরম সিঙ্গারা হাতে নিয়ে, এবার কিন্তু আমরা জমিয়ে আড্ডা দেবো। তো হাতে সিঙ্গারা আর সাথে কিন্তু জলেবি। তো চলো সবার আগে কিন্তু আমরা জলেবিটাকেই তুলেছি। তো প্রথমে মিষ্টি মুখ দিয়েই শুরু হোক আজকের আমাদের আড্ডা। আর চলো আড্ডা দিতে দিতে দেখি যে এখন পুচকেটা কোথায় রয়েছে, কেন কি একটু পরেই পুচকেটা চলে আসবে, ও এখন এই খাবার খাবে বলে। কিন্তু সত্যি বলতে ওকে দেওয়ার একটুও মন করে না, কিন্তু মাঝে মাঝে ওদেরকে দিতে হয় যাতে সব রকম খাবারটা খেতে শেখে। তো যাই হোক, এইসবগুলোই এখন আমরা গল্প আলোচনা করছি। তাহলে চলো আড্ডা দেওয়ার সাথে সাথে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।